তা বন্ধুরা, তেলা কুচো শাক দিয়ে শামুকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার ভাতের সঙ্গে পরিবেশন হবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেব একটি অসাধারণ রেসিপি। তাই এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন বড় বড় শামুক। শামুক খাওয়া খুবই উপকার, যে খায় না খায় না কিন্তু যে পছন্দ করে খুবই ভালো আর খাওয়া উপকার। আর আমি এই চুবড়ির মধ্যে নিয়েছি তেলাকুচির পাতা। এই পাতা খুব ভালো খাওয়া, কিন্তু শরীরের মধ্যে খুব উপকার। পাতা, এই পাতার রস করেও খায় কেউ কেউ। তা পাতাগুলো চিনতে পারছেন হয়তো। এই পাতা খাবেন, রান্না করেও খেলে ভালো। তা আমি আজ একটা রান্না করেই খাবো, এই শামুকের সঙ্গে রান্না করে নেবো। সব দেশি এই পাতা পাওয়া যায়। তাই আমি প্রথমে এই ডাঁটাগুলোকে কেটে নেব। শামুকের জন্য নিয়েছি একটি বড় সাইজের আলু। আলুর পিসটা এই সাইজের আমি কেটে নিয়েছি। তেলাকুচি পাতাটাকেও কেটে নিয়েছি আমি, ঠিক এই ছোট সাইজের করে কেটেছি। আর যে খাড়াগুলো শাকের ডাঁটাটা আমি এই ছোট সাইজের কেটে নিয়েছি। পেঁয়াজ কেটেছি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আদা ছোট তিনটি নিয়েছি, রসুন। তাই এগুলোকে আমি বেটে নেবো। আর এখানে আমি আলুটাকেও কেটে নিয়েছি। শামুক ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে ধুয়ে নিয়েছি। তা আমি এখন একটি কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় আমি শামুকগুলো দিয়ে দেবো, কেননা শামুক সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, আর সেদ্ধ হলেই তবেই ভালো, নালে পেটে লাগবে। আমি চাপা দিয়ে দিচ্ছি পনেরো মিনিট। আমি নিয়ে নিয়েছি আদা জিরে, জিরেটা আমি বেটে নেবো আদা জিরে একসাথে। তো পনেরো মিনিট হয়ে গেছে, আমি দেখে নেবো। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আমি নাবিয়ে নেবো একটা চুবড়ির মধ্যে। তা আমি একটি কড়া চাপিয়ে দিয়েছি, শুরু করে দিলাম রান্না। তেলাকুচি পাতাটা কড়ায় দিয়ে দিলাম। এইভাবে নেড়ে পাতাটাকে পুরো একদম ছোট করে নেব। এই আলুগুলো আমি কেটে রাখা আলুগুলো নুন মাখিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ, তাতে করে আলুটা ভালো লাগবে খেতে। কড়ায় তেল দিয়েছি, আলুটা আমি ভেজে নেব।
আলুটা একটু লাল করে ভেজে নিয়েছি আমি। একটু আলুটা ভালো করে ভেজে নিলে খেতেও ভালো হয়। আর সেদ্ধ করে রাখা শামুকটা আমি দিয়ে দিলাম আলুর ওপরে। আলুটাও আমি এইভাবে আলুর সঙ্গে শামুকটা ভেজে নেবো। এক দু মিনিট কষে নিয়েছি শামুক। এবার এই ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, এগুলো এক দু মিনিট এইভাবে আমি নেড়ে নেবো। এইভাবে নেড়ে নিলে এই রেসিপিটা খেতে ভালোও লাগবে। নাড়া হয়ে গেছে, আমি একটা ডিশের মধ্যে ঢেলে নেবো। এবার কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে একটি দিয়ে দেবো তেজপাতা, আর এখানে আছে একটি শুকনো লঙ্কা আর একটি এলাচ। এটাকে আমি ভেজে নেবো লাল করে। লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। শামুক, আলু আর এই ডাঁটাগুলো যেভাবে কষে রেখেছি এইভাবেই কষে নেবেন। পেঁয়াজটা পুরো লাল হয়ে যাচ্ছে, এবার হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। চারটি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর এক চামচ রসুন বাটা। যেমন পরিমাণে তরকারি শামুক হবে সেই পরিমাণেই দেবেন সব, তাতে করে খেতে খুব ভালো হবে। রসুন ভাজা হয়ে গেছে, আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচির সঙ্গে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলা গলা হয়ে যাবে। টমেটোটা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার আদা আর জিরে বাটা, এক চামচ ধনিয়া গুঁড়ো। মশলা ঠিক ভাজা হয়েই গেছে, আর বেশিক্ষণ লাগবে না, তেল ছেড়েই দিয়েছে। তা এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
পুরো তেলটা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তা এবার আমি এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো, জলটা যতটা প্রয়োজন। আলু সেদ্ধ হবে, শামুকটা সেদ্ধ হবে, সেদ্ধ করা আছে। ফুটে উঠলেই আমি তখনই দেবো আলু, আলু দিয়ে দেবো। তা ঝোলটা ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো শামুক, আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখবেন এইভাবে রেসিপি বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগবে। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এইভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, খাওয়া তো খুব উপকার। তো ভালো লাগলে একটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পাতা। পাতাগুলো দিয়ে আমি নেড়ে দেবো। তেলাকুচি শাকের পাতা আর ডাঁটা সবই খাওয়া যায়। তেলাকুচি শাকের তেলা ফল হয় না, তেলাকুচি ফল বলা হয়, বেশ লাল দেখতে ভালো, খেতে কিন্তু টক টক খুবই ভালো লাগে। আমি আবার ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তা ঢাকাটা খুলে দেখে নিচ্ছি একবার মাঝে। একটু শামুক আর আলু, শামুকটা সেদ্ধ করে রেখেছিলাম, তবুও একটু সেদ্ধ ভালো করে করে নিচ্ছি। আর অল্পটুকু সময় এক দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে রেসিপি। তা ঢাকাটা খুলে আমি দেখে নেবো। তরকারি একদম রেডি হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে ঢেলে নেবো। তেলাকুচো শাক একদম শামুক দিয়ে রেডি হয়ে গেছে। তা বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আশা করছি।